আপনাদের হচ্ছে, নেতাদের কিন্তু এই ক্ষতি হয় না। কেন হয় না? নেতাদের তো তোলাবাজির টাকা আছে, নেতাদের তো কাটমানির টাকা আছে, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। আর আপনি মান্ডি, আপনি কিসকু, আপনি আনসারি, আপনার বাড়ির ছেলে মেয়েটা সরকারি স্কুলে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে মাইকের আওয়াজ যাচ্ছে বাজারে। আপনারা বলুন, আপনার বাড়ির ছেলে পুলেরা সরকারি স্কুলে পড়ে না বেসরকারি স্কুলে পড়ে? সবাই সরকারি স্কুলে পড়ে, কারণ বেসরকারি স্কুলের মতো পড়ানোর মতো সমর্থ আমাদের নাই। কি করে হবে? এই যে এখানে যেটা আছে, এই কোম্পানিটার নাম যে আপনার কোল মাইন্সে যে কোম্পানি আছে, সরিষা তেল, সরিষাতলি কোল মাইন্সে কোম্পানিতে এক হাজার মতো প্রায় মানুষ চাকরি করে। দলিত, আদিবাসী, বাউরি, ডোম, মুচি, মুসলমান আমাদের বাড়ির লোকেরাই চাকরি করে। দিন মাসের শেষে আমি এক হাজার টাকা এরা পাই। এক হাজার টাকা নিয়ে প্রায় দুটো সন্তান আমি যদি ধরি, স্কুলে যদি পড়ে, প্রাইভেট স্কুলে পড়ে, দু হাজার টাকা করে কম করে লাগবে, তাহলে চার হাজার টাকা চলে যাবে। কি খাবে আর কি সঞ্চয় করবে? তাহলে একশো এখানে যারা উপস্থিত আছেন নাইনটি নাইন পার্সেন্ট আমাদের পরিবারের বাচ্চাগুলো প্রাইভেট স্কুলে পড়াশোনা করে, সরি সরকারি স্কুলে পড়াশোনা করে। আর তাদের পড়ার শিক্ষাগত মানটা কোথায় দাঁড়াচ্ছে? আজকে বাড়ি যাবেন, ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, পেনটা তুলে দেবেন, খাতাটা দিয়ে বলবেন, তোর নাম, তোর বাপের নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়ে আর ঠিকানা ইংলিশে লিখে দিতে বলবেন। একশোটি বাচ্চাকে দিলে নব্বইটি বাচ্চা ফেল করবে, পারবে না। ক্ষতি কার হচ্ছে? কার ছেলের ক্ষতি হচ্ছে? আমার কথা আপনি বুঝতে পারছেন না নাকি বলুন? একটু সাড়া দিতে হবে, একটু সাড়া দিলে ভালো লাগে বুঝতে। ক্ষতি কার ছেলের হচ্ছে? আপনার আমার ছেলের হচ্ছে। দিন আনে দিন খাই যার তার ছেলের হচ্ছে। সকালবেলা এসে এই বাজারে যিনি সবজিটা বিক্রি করেন তার ছেলের হচ্ছে। সকালবেলা এসে যারা ভ্যান লাগিয়ে মুটেগিরি করে তার ছেলের হচ্ছে। দিনে যিনি তিনশো টাকা ইনকাম করেন তার ছেলের হচ্ছে। দিনে যিনি আড়াইশো টাকা ইনকাম করে তার ছেলের হচ্ছে। অর্থাৎ আর্থিকভাবে যারা দুর্বল তাদের ছেলের হচ্ছে। এবার আমি যদি বলি ও মুসলমান, ও হিন্দু, ও বাগদি, ও মুচি, ও আপনার বাউরি, এই যদি ভাগ করে দিই তাহলে আর প্রতিবাদটা সংগঠিত হবে? হবে না। তাহলে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। সরকারের কাজটা কি? আপনারা বছরে বছরে ভোট দেন, সরকার তৈরি করেন। সরকারের কাজটাই হচ্ছে এটাই, স্কুলে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসবে। এখানে বারাবনিতে নতুন প্রাইমারি স্কুল, নতুন হাই স্কুল, প্রয়োজনে কলেজ তৈরি করবে। তার পরিবর্তে আমি আপনাদের বলে যাচ্ছি, তথ্য নাই, আপনারা লোকাল আমাকে উত্তর দেবেন যদি আমি ভুল বলি। খোঁজ নিলে দেখা যাবে দু থেকে দু সারা পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। তার মধ্যে বারাবনিতেও একাধিক প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। ক্ষতিটা কাদের হচ্ছে? আপনাদের হচ্ছে। নেতাদের কিন্তু এই ক্ষতি হয় না।
কেন হয় না? নেতাদের তো তোলাবাজির টাকা আছে, নেতাদের তো কাটমানির টাকা আছে, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। আর আপনি মান্ডি, আপনি কিসকু, আপনি আনসারি, আপনার বাড়ির ছেলে মেয়েটা সরকারি স্কুলে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, আপনিও তাকে পরীক্ষা করছেন না। আর স্কলারশিপ দেওয়ার নাম করে বছরে বছরে শুধু পাস করিয়ে যাচ্ছে। আপনি ভাবছেন আপনার ছেলেটা শিক্ষিত হচ্ছে, সে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না। যখন কম্পিটিশনের সময় আসবে, দেখবেন স্কুল ছেড়ে পালাচ্ছে, কাজে চলে যাচ্ছে। দিনের শেষে ক্ষতিগ্রস্ত আপনারা হচ্ছেন। আমার এটা বলার বক্তব্য এটাই যে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি আমি যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, তাহলে এই রাজনৈতিক কারবারিরা আপনাকে আমাকে জাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে লাগিয়ে দিয়ে আপনার আমার এলাকার স্কুলগুলোকে ধ্বংস করবে। তাই আজকে এখান থেকে আওয়াজ তুলতে হবে, বারাবনির মানুষরা আওয়াজ তুলবে, এই মার্কেটের মানুষরা আওয়াজ তুলবে যে আমাদের স্কুলের শিক্ষক চাই, স্কুলের পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমাদের বাচ্চারা যে স্কুলে গিয়ে পড়াশোনা করে, শুধু মিড ডে মিল দিলে চলবে না, ওখানে শিক্ষক দিতে হবে, চক ডাস্টার দিতে হবে, স্কুলের পরিকাঠামোটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই আওয়াজ শুধু নওশাদ সিদ্দিকী একা তুললে হবে না, এই আওয়াজ নওশাদ সিদ্দিকীকে তুলতে হবে, বাপি বাউরিকে তুলতে হবে, আনসারি সাহেবকে তুলতে হবে, এখানে যারা অগণিত জনগণ আছে সকলকে একসাথে তুলতে হবে। তাহলে সরকারের টনক নড়বে, তাহলে ব্যবস্থা করবে। আর যদি আপনি একদিকে বাউরি আওয়াজ তুলছে সমাজ, সে স্কুলে টিচার দরকার, ঠিক তার উল্টো দিকে আনসারি সমাজ আওয়াজ তুলছে স্কুলে টিচার দরকার, রাজনৈতিক কারবারিরা পায়ের উপরে পা তুলে পা দাঁড়াবে, বলবে কাজের কাজ হয়ে গেছে। কারণ ও ওদের মতো পঞ্চাশটা লোককে নিয়ে চিৎকার করছে, এ দশটা লোককে নিয়ে চিৎকার করছে, এই আওয়াজে সাড়া দেবে না। যখন বাপি বাউরি, যখন আনসারি সাহেব এক জায়গায় দাঁড়িয়ে চিৎকার করবে, আওয়াজে সাড়া দিতে বাধ্য, তখন আপনার কাছে হাঁটু গেড়ে বসবে, আপনার স্কুলের টিচার দেওয়ার ব্যবস্থা করবে।